না মানে আমি এখানে এসেছি বলে কি আপনার কোনো প্রবলেম হচ্ছে নাকি?
আমি আপত্তি করার কে? আর আমার আপত্তিতে কারো কিছু এসে যায় না, সেটা আপনি ভালো করে জানেন। এই অনুষ্ঠানটা তো কেক কাটিং অনুষ্ঠান ফ্যামিলি মেম্বার্সদের, সেই সূত্রে আমার এই বাড়িতে আসা। আমি আমার স্ত্রীর জন্য একটা পার্টি রেখেছি, সেখানেই আপনাকে ডাকতে পারত, আর সেখানে এলে আমি খুশি হতাম।
এক্সকিউজ মি, আমি কোথাও গেলেই যে আপনি খুশি হতেন না সেটা আমি খুব ভালো করে জানি।
আপনি দেখছি স্পষ্ট কথা একদম বুঝতে পারেন। বাহ, এই আপনার প্রথম গুণ আমার চোখে ধরা পড়ল।
Upal, she is my guest. R ethics আর ভদ্রতা বলে যে আমার গেস্টকে তুমি অপমান করতে পারো না, যেমন আমি তোমার বাড়িতে গিয়ে তোমার গেস্টকে অপমান করতে পারি না। আর এই বাড়িটা আমার, তোমার নয়।
সরি অনিন্দ্যদা, অবশ্য আমি এটা জানি যে এটা আমার বাড়ি নয়, সেটা আমি স্পষ্টভাবেই জানি, খুব ক্লিয়ারলি জানি। তবে আপনার ওই মানে ম্যাডামকে আমি অপমান করার জন্য কিছু বলিনি, আমি বলেছি আমার স্ত্রীকে কথাগুলো। আর বেসিক্যালি আমি তো আমার বাড়িতে আসার জন্য ওনাকে ইনভাইট দিচ্ছিলাম, সে ইনভাইট পেয়ে যে উনি এতটা অপমানিত ফিল করবেন সেটা তো আমি ঠিক বুঝতে পারিনি।
মান অপমান বোধটা জুনের আছে, হয়তো অন্যদের থেকে একটু বেশিই আছে।
শোনো জুন, আমি তোমাকে ডেকেছি আর আমার দাদা তোমাকে এখানে নিয়ে এসেছে। এর মধ্যে থার্ড পার্সনের ইন্টারফারেন্সে কোনো দরকার নেই। এসো, চলো আমরা সবাই মিলে কেকটা কাটি।
জুন, তুমি এসেছো তো আমি খুব খুশি হয়েছি।
নাও বৌমা, এবার এই কেকের উপরে মোমবাতিটা দিয়ে আলোটা জ্বালিয়ে দাও।
আলোটা জুনই জ্বালাক বাবা, এবারের আলো আস্তে আস্তে জুনের হাত ধরে জ্বলে উঠুক। আমি খুব একটা ভালো আলো জ্বালাতে পারি না, নিভে যাবে শুধু শুধু।
ওকে, তুমি যে নিজের অক্ষমতাটা স্বীকার করে নিলে, এই যে বললে যে তুমি পারবে না, I am happy Sreemoyee. ঠিক আছে, তুমি যখন বলছো আমি আলোটা জ্বালাই।
কামন আন্টি, তুমি বাড়িতে এত রান্না বান্না করো আর বাড়ির এত কাজ করো, আর একটা মোমবাতি জ্বালাতে পারবে না? প্লিজ, কি যে বলছো।
সব আলো কি সবার হাতে জ্বলে মা? এটা আমার হাতে জ্বলবে না, এটা জুনই ভালো জ্বালাতে পারবে।
তুমি কোনো কথা নর্মালি বলতে পারো না, না সব কথায় ব্যঙ্গ করে বলতে হয়। আলোটা জুনই জ্বালাবে। জুন, আলোটা জ্বালাও। আমি বলছি আলোটা জ্বালাও।
কি ব্যাপার, কি ব্যাপার বলো তো? কি হচ্ছে? মানে হাওয়া কোথা থেকে আসছে আমি তো বুঝতেই পারছি না।
এই যে বৌদি বলল সব আলো সবার হাতে জ্বলে না, সেটাই দেখছি ঠিক হয়ে গেল। কথাটা ঠিক জায়গায় লেগে গেছে। বলছি বৌদি আলোটা জ্বালিয়ে দাও।
আলোটা জুনই জ্বালাবে। জুন, আলোটা জ্বালাও। আমি আড়াল করছি, তুমি জ্বালাও।
অবনী, কি হচ্ছে বল দেখিনি? বারবার জ্বালাচ্ছে, বারবার নিভে যাচ্ছে কেন? হ্যাঁ, ওই রান্নাঘরের দরজা খোলা আছে, ওখান দিয়ে হাওয়া বাতাস আসছে, তাই নিভে যাচ্ছে।
মা একটা কথা বলবো, ওই আলো জ্বালানোরও একটা অভ্যেস থাকে, যে পারে সে একবারই পারবে, দেখবেন আপনি।
বৌদি, আলোটা জ্বালিয়ে দেখিয়ে দাও না।
আমি না চ্যালেঞ্জ করছি, হ্যাঁ, আমি যে আলোটা জ্বালাতে পারিনি সেটা শ্রীময়ীও কিছুতেই জ্বালাতে পারবে না। ও কি ম্যাজিক জানে?
বৌদি, আলোটা জ্বালিয়ে প্রমাণ করে দাও না। আলো জ্বালানো সবার কাজ না।
মাফ করো বলদা, আমি এখন আর ওই আলো জ্বালানোর প্রতিযোগিতায় নামতে পারবো না। তোমরা এতজন আছো তো, জ্বালিয়ে দাও না মোমবাতিটা।
বলে তুমি তো সারাক্ষণ রান্নাঘরে থাকো, ওই গ্যাস জ্বালানো, তারপরে ওই অন্ধকার হয়ে গেলে মোমবাতি জ্বালানো, এগুলো তো তুমি সব ভালো পারো। সারাক্ষণ রান্নাঘরে থাকো বলে বলে আলো জ্বালানোর কায়দাটা তুমি শিখে গেছো। বলে জুন তো এসব করে না কো, সে তো আপিস যায়। হ্যাঁ, জুনকে গিয়ে আপিসে না ওই গাদা গাদা ফাইল সই করতে হয়, ওকে বলো না এক মিনিটে হাজার হাজার ফাইল ও সই করে দেবে। তুমি তো সেটা পারবে না কো, তুমি এসব কাজ কি করে পারবে? কাজে কাজে ধানাই পানাই না করে দেখি আলোটা জ্বালিয়ে দাও দেখিনি। আমার বুনির জন্মদিনটা নষ্ট করে দিও না কো।
না না, আমি বুঝতে পারছি না মা, একটা সামান্য ব্যাপার নিয়ে তোমরা কেন কথা বাড়াচ্ছ? হ্যাঁ, বৌদির যদি আলো জ্বালাতে ইচ্ছে না হয় জ্বালাবে না, কি হয়েছে তাতে?
আমার উপর শুধু শুধু দোষ চাপিও না বুনি। এ বাড়িতে আমার ইচ্ছে অনিচ্ছের ধার কোনোদিনই কেউ ধারে না। তোমার দাদাই তো অর্ডার করলো যে জুন মোমবাতিটা জ্বালাবে। এখন তোমরা সবাই বলছো আমাকে আলোটা জ্বালিয়ে দিতে, আমি জ্বালিয়ে দিচ্ছি। দেখো, তোমার জন্মদিনটা নষ্ট করার কোনো ইচ্ছে কিন্তু আমার নেই।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে, রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। Sreemoyee শ্রীময়ী। যদি সে ডাক এলো উড়িয়ে বালি ধুলো, চেনা চৌকাঠ রেখেও নতুন পৃথিবী পেল, যেখানে বন্ধু হাওয়া মানুষের পাশে দাঁড়ায়, অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়। শ্রীময়ী শ্রীময়ী।
চোট চোট
বাড়িতে চোর পড়েছে।
এ কি অঙ্কিতা,
এ কি, এসব কি? তোমার হাতে মুখে রসমালাই, মাটিতে কি হয়েছে?
আমি ঠান্ডা জল খেতে এসেছিলাম।
শুধু মুখে জল খাবে নাকি?
যদি সে ডাক এলো উড়িয়ে বালি ধুলো, শ্রীময়ী শ্রীময়ী।
একটু রসমালাই দি।